আমরা যে বিভাজিত হয়ে পড়েছি এই বিভাজনের সুযোগে নানান জন নানান ধরনের চক্রান্ত করছে আপনারা জেনে থাকবেন মাসুদ করিম অরফে অ্যানায় করিম মিন্ট রোডের সামনে থেকে গ্রেপ্তার হয়েছে প্রথম আলোতে সংবাদ এসেছে আর কোনো গণমাধ্যমে আসে নাই এই মাসুদ করিম অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে সে আরেকটি জাতীয় সরকার গঠন করতে চাই খেজিবাদকে ফিরে আনতে চাই এই মাসুদ করিম দীর্ঘদিন ধরে শেখ হাসিনার দশর হিসেবে কাজ করেছে এখন সে বিভিন্ন ভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে সে গ্রেফতার হয়েছে এরকম অসংখ্য মাসুদ করিম রয়েছে যারা ওই ভারতীয় রয়ের সহযোগিতায় তাদের নির্দেশে আজকে দলগুলোকে বিভ্রান্ত করছে আমরা শুনতে পাচ্ছি যে অনেকে দাবি তুলছে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার তত্ত্বাবধ সরকার গঠন করা আমার প্রশ্ন হলো আমরা যারা এই রাজনৈতিক দলগুলো রয়েছে ঐক্যমত কমিশনে আমরা যারা যাচ্ছি এখন যদি তত্ত্বাবধ সরকার গঠন করা হয় আমরা কি ঐক্যমতে পৌঁছাতে পারবো কোনোভাবেই সম্ভব কোনোভাবেই সম্ভবপর নয় সুতরাং এই সরকারের ভুলগুলো নিয়ে আমরা সমালোচনা করবো এই সরকারকে আমরা বিষেধকার করতে পারি এই সরকারের ভুল নিয়ে আমরা আন্দোলন করতে পারি কিন্তু সরকার ব্যর্থ হোক আমরা সেটি চাই না আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে নতুন ভারত তত্ত্বাবধায় সরকার গঠন করতে গেলে এই যে বিভাজন এই বিভাজন এবং নতুন ঐক্য এর সুযোগে কিন্তু আরেকটি একাকারে ফিরে আসতে পারে সুতরাং আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে যারা ডক্টর পতন চায় তারা দেশ এবং জনগণের সরকারের ভুলগুলো নিয়ে আমরা কথা বলছি সমালোচনা করছি কিন্তু আপনি যদি এই সরকারের পতন চান তাহলে কম সরকার গঠন করবেন আরেকটি সরকার যে আপনার পক্ষে আত্ম হয়ে কাজ করবে তার নিশ্চয়তা কি সরকার হয়তো আমাদের প্রত্যাশা শতভাগ পূরণ করতে পারে নাই কিন্তু পরিবর্তন কিছু তো হয়েছে যেমন এখন ফায়ার নাই গুম নাই এখন হেফাজতে মৃত্যু নাই এখন আমরা কথা বলতে পারছি সরকারের সমালোচনা করতে পারছি এরকম বিভিন্ন পরিবর্তন হয়েছে কিন্তু আমাদের আরো বেশি প্রত্যাশা ছিল যে সরকার আমাদের প্রত্যাশার শতভাগ পূরণ করতে পারবে সেইটা হয়তো হয়নি কিন্তু কিছু কিছু পরিবর্তন হয়েছে কিছুদিন আগে আমরা শুনেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনা হবে জনগণ খায় নাই এখন যদি কেউ মনে করে জাতীয় পার্টিকে সামনে রেখে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে জনগণ খাবে না কোনো সুযোগ নয় ফাঁসিবাদের দোষররা এবং ফাঁসিবাদ এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না স্পষ্ট ঘোষণা আমরা যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি আমরা কোনো পরাজিত শক্তিকে জনগণের শত্রুকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না ইনশাআল্লাহ আর এই জন্য দরকার আমাদের ভিতরে একটা সর্বশেষ বলব মেউরের উপর হামলা হয়েছে আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে বলেছে অবশ্যই এই ঘটনার দায় নিয়ে সমস্ত প্রদেশ থেকে ডাক করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী আমি শুনতে পাচ্ছি এই বিশেষ সরকারি ক্ষমাবাস চৌধুরী তিনি আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা জানতেন যে নরুল উপর হামলা করা হচ্ছে এদের নির্দেশনার বাইরে নরুল আগপুরকে আক্রান্ত করা হয়নি রক্তাক্ত করা হয়নি সুতরাং এই ঘটনার দায়নি অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে